স্যোশাল মিডিয়ার এই যুগে মানুষের হাতে হাতে এখন স্মার্টফোনের জাদু, যেখানে রঙিন মনিটরে থাকে বিচিত্র সব বিনোদন আর তথ্যের ছড়াছড়ি। তবে তাৎক্ষণিক যাচাইয়ের সুযোগ না থাকায় হাজারো ফাঁদের ডিভাইস এখন স্মার্টফোন। এসব ঝুঁকি থেকে যাতে আপনি আমি বাঁচতে পারি, এমন ভাবনা থেকেই আমাদের এই আয়োজন। আপনাদের সঙ্গে আছি আমি হামিম জাবির। জুলাই গণ অভ্যুত্থান পরবর্তী সময়ে ফ্যাসিবাদের দোসররা প্রতিনিয়ত প্রোপাগান্ডা চালাচ্ছে অভ্যুত্থানে অংশগ্রহণকারী বিভিন্ন রাজনৈতিক দলের বিরুদ্ধে। এজন্য তারা নিরন্তর মিথ্যে ও ভুয়া সংবাদ ছড়াচ্ছে সোশ্যাল মিডিয়ায়, এমনকি নাটকের দৃশ্যকেও ব্যবহার করছে প্রোপাগান্ডা ছড়াতে।
বিএনপি জামায়াতের নেতাকর্মীরা একটি মেয়েকে ধর্ষণের পর হত্যা করে রেখে গেছে, এমন দাবিতে একটি ভিডিও সোশ্যাল মিডিয়ায় ছড়ানো হয়েছে। এটি আওয়ামী লীগের বিভিন্ন ফেসবুক অ্যাকাউন্ট, পেজ ও গ্রুপ থেকে ছড়ানো হয়। পোস্টগুলোর ক্যাপশনগুলোতে বিএনপি ও জামায়াতে ইসলামীর বিরুদ্ধে নিষেধাজ্ঞা করা হয়েছে। ছড়িয়ে পড়া ভিডিওতে শর্ট ফিল্ম বিডি নামে একটি লোগো লক্ষ্য করা যায়। এই সূত্র ধরে প্রাসঙ্গিক কিওয়ার্ড সার্চ করে শর্ট ফিল্ম বিডি নামের একটি ফেসবুক পেজে ভিডিওটি পাওয়া যায়। ভিডিওটি গত ২০ জুনে প্রকাশিত। এর সঙ্গে ছড়িয়ে পড়া ভিডিওর মিল পাওয়া যায়। ভিডিওর ক্যাপশন ও পেজটি পর্যবেক্ষণ করে দেখা যায়, ভিডিওটি মূলত একটি নাটিকার অংশ এবং এই পেজটিতে বিভিন্ন ধরনের নাটিকা নিয়মিত প্রকাশিত হয়। ছড়িয়ে পড়া ভিডিওতে অভিনয় করা একাধিক ব্যক্তিকে অন্যান্য ভিডিওতে দেখা যায়। বিএনপি এবং জামায়াতের বিরুদ্ধে ছড়ানো দাবিটি তাই ভিত্তিহীন। প্রকৃতপক্ষে এটি নাটকের দৃশ্য।
এদিকে সাতক্ষীরায় জামায়াতের আমিরের বাসা থেকে স্নাইপার রাইফেল উদ্ধার করেছে সেনাবাহিনী, এমন দাবিতে ফেসবুকে একটি ভিডিও ক্লিপ প্রচার করা হচ্ছে। তবে যাচাইয়ে দেখা গেছে দাবিটি সম্পূর্ণরূপে মিথ্যে।
ভিডিওতে দেখা যায় সেনাবাহিনীর একজন সদস্য বক্স থেকে একটি অস্ত্র বের করছেন। এটি আওয়ামী লীগের বিভিন্ন ব্যক্তি ও পেজ থেকে শেয়ার করা হয় এবং বলা হয় সাতক্ষীরার আমিরের বাসা থেকে উদ্ধার করা হয়েছে অস্ত্রটি।
দাবিটির সত্যতা যাচাইয়ে নাগরিক টিভির ভেরিফাইড ফেসবুক পেজে একটি ভিডিও সন্ধান মেলে। এর সাথে ছড়িয়ে পড়া ভিডিওর পুরোপুরি মিল রয়েছে। ভিডিওর ক্যাপশনে বলা হয়, সাতক্ষীরার আওয়ামী লীগের সাবেক এমপির ছেলে মাদক ও অস্ত্রসহ আটক। প্রায় ৬ মিনিটের ভিডিও প্রতিবেদন থেকে জানা যায়, অস্ত্রটি সাতক্ষীরার আওয়ামী লীগের সংরক্ষিত আসনের সাবেক সংসদ সদস্য রিফাত আমিনের বাসায় অভিযানের সময় উদ্ধার করা হয়েছে। ভিডিওটিতে একজন সেনা কর্মকর্তাকে সাংবাদিকদের উদ্দেশ্যে কথা বলতে শোনা যায়।
300+ হবে পিস। আমরা এখন কীভাবে করে কিনি শুধু দেখা যায়। আর।
যাচাইকালে একই ধরনের তথ্যে দেশের প্রধান প্রধান সংবাদ মাধ্যমগুলোতে বিভিন্ন প্রতিবেদন লক্ষ্য করা যায়। সাতক্ষীরায় অস্ত্র উদ্ধারের ভাইরাল ভিডিওটি তাই জামাতের আমিরের বাসার নয়, বরং আওয়ামী লীগের সাবেক সংসদ সদস্য রিফাত আমিনের বাসার।
পিরোজপুরে একজন ইউনিয়ন পরিষদ সদস্য এবং তার ভাবিকে কুপিয়ে হত্যার ঘটনা ঘটেছে সম্প্রতি। সোশ্যাল মিডিয়ায় রব রাজনৈতিক কারণেই এই হত্যাকাণ্ড। তবে অনুসন্ধান আর মূলধারার গণমাধ্যম বলছে ভিন্ন কথা।
পিরোজপুরের ইন্দুরকানী উপজেলার চণ্ডীপুর ইউনিয়নে চরবলেশ্বর এলাকায় গত ২৭ জুন গভীর রাতে ইউপি সদস্য মোহাম্মদ শহীদুল ইসলাম হাওলাদার ও তার ভাবি মৌকুলি বেগমকে কুপিয়ে হত্যার ঘটনা ঘটে। এর প্রেক্ষিতে আওয়ামী লীগের রাজনীতি করার কারণে বিএনপি জামায়াতের নেতাকর্মীরা তাদের হত্যা করেছে এমন দাবি ছড়ানো হয় সোশ্যাল মিডিয়ায়। আওয়ামী লীগ সংশ্লিষ্ট বিভিন্ন পেজ থেকেও এটি ছড়ানো হয়। ঘটনার বিষয়ে আজকের পত্রিকায় একটি প্রতিবেদন পাওয়া যায়। ২৮ জুন প্রকাশিত প্রতিবেদনে জানা যায়, পারিবারিক বিরোধের জেরে মূলত এই হত্যাকাণ্ডের ঘটনাটি ঘটেছে। এই ঘটনায় শহীদুল ইসলামের স্ত্রী রেহানা বেগমও গুরুতর আহত হয়েছেন। সেখানে রেহানা বেগম জানান, জনৈক ইউনুস সহ ৪-৫ জন বাড়িতে ঢুকে অতর্কিত হামলা চালিয়ে তার স্বামী ও ভাবিকে হত্যা করে এবং তাকেও হত্যার উদ্দেশ্যে কুপিয়ে আহত করে। প্রতিবেদন থেকে জানা যায়, ইউনুসের সঙ্গে দীর্ঘদিনের পারিবারিক বিরোধ ছিল তাদের। বিষয়টি নিয়ে আরও বিস্তৃত অনুসন্ধানে দেশের মূলধারার মিডিয়ায় এই হত্যাকাণ্ড সংক্রান্ত অনেকগুলো প্রতিবেদন পাওয়া যায়। হত্যাকাণ্ডটি পরকীয়ার জেরে ঘটে থাকতে পারে বলে ইঙ্গিত দেয়া হয়েছে সেই প্রতিবেদনগুলোতে এবং রাজনৈতিক কারণে এই হত্যাকাণ্ড হয়েছে এমন দাবি প্রতিবেদনগুলোতে নেই।
পিরোজপুরের রাজনৈতিক কারণে ইউপি সদস্য ও তার ভাবির হত্যাকাণ্ডের দাবিটি তাই মিথ্যে।
কুমিল্লার মুরাদনগরের এক নারীকে ধর্ষণের ঘটনায় বিএনপির নাম জড়িয়ে অপপ্রচার চালানো হয়েছে সোশ্যাল মিডিয়ায়। চালানো হয়েছে সাম্প্রদায়িক সম্প্রীতি বিনষ্ট হবার প্রোপাগান্ডাও। মূলত ধর্ষণ ও নির্যাতনের ঘটনায় অভিযুক্ত ফজর আলীকে ঘিরে সোশ্যাল মিডিয়ায় নানা মিথ্যে তথ্য প্রচারিত হয়। প্রচার করা হয় ফজর আলী স্থানীয় বিএনপির রাজনীতির সাথে জড়িত। তবে বিটিভির নিজস্ব অনুসন্ধানে দেখা যায় বিষয়টি সত্য নয়।
ঘটনার 2 দিন পর কি উদ্দেশ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে গ্রামের তার।
ফজর আলী বরং আওয়ামী লীগের রাজনীতির সাথে জড়িত।
মুরাদনগরের আওয়ামী লীগ নেতা জাহাঙ্গীর আলম সরকারের মিছিলেও সবসময় দেখা যেত ফজর আলীকে। তার আওয়ামী রাজনীতির সম্পৃক্ততা নিশ্চিত করেছে পুলিশ।
যে লোকটা ফজর আলী, সে আওয়ামী লীগ সংগঠনের সাথে জড়িত ছিল বলে একটা পোস্টারে দেখে আমি করছি যে সে আওয়ামী লীগ সংগঠনের সাথে একসময় জড়িত ছিল।
মুরাদনগরের উপজেলা বিএনপির পক্ষ থেকেও বিষয়টি নিশ্চিত করা হয়।
গত ২৬ জুন দিবাগত রাতে মুরাদনগর উপজেলার রামচন্দ্রপুর দক্ষিণ ইউনিয়নের বাহেরচর পাঁচকিত্তা গ্রামে বসতঘরের দরজা ভেঙে হিন্দু সম্প্রদায়ের এক নারীকে ধর্ষণের ঘটনায় জড়িত ফজর আলী বিএনপির কোনো নেতা তো নয়, সে বিএনপির সাথে কোনোভাবেই সম্পৃক্ত নয়।
৪ জুন সেই ঘটনার ভিডিও অনলাইনে ছড়িয়ে দেওয়ার মূল হোতা শাহপরানকে গ্রেপ্তার করে র্যাব। র্যাবের পক্ষ থেকে বলা হয়েছে, দুই ভাই ফজর আলী এবং শাহপরান দুজনই নির্যাতনের শিকার ওই নারীকে উত্ত্যক্ত করতেন। এক পর্যায়ে দুই ভাইয়ের মধ্যে শত্রুতার জেরে এই ঘটনার ভিডিও ধারণ করে অনলাইনে ছড়িয়ে দেন শাহপরান। সামগ্রিক প্রেক্ষাপট বিশ্লেষণে বলা যায়, মুরাদনগরের ঘটনায় রাজনৈতিক কোনো উপাদান ছিল না এবং বিএনপিকে জড়িয়ে যে প্রোপাগান্ডা ছড়ানো হয় তা একেবারে মিথ্যে। জুতার মালা গলায় পরিয়ে এক ব্যক্তিকে নির্যাতন করা হচ্ছে, এমন একটি ভিডিও ছড়িয়ে পড়েছে সোশ্যাল মিডিয়ায়। বলা হচ্ছে নির্যাতিত ব্যক্তি একজন হিন্দু শিক্ষক। দর্শক, চলুন সত্য মিথ্যে জেনে আসি। বিভিন্ন অ্যাকাউন্ট ও পেজ থেকে ভিডিওটি ছড়ানো হয়। তবে এখানে উল্লেখ করার মতো বিষয় হল, অ্যাকাউন্ট ও পেজগুলোর বেশিরভাগই পার্শ্ববর্তী দেশ ভারত থেকে পরিচালিত। ভিডিওটি মূলত ছড়িয়েছেই ভারত থেকে। ক্যাপশনের সাম্প্রদায়িক বিদ্বেষ ছড়ানোর কৌশল খুব সহজেই নজরে পড়ে।
অনুসন্ধানে দেশের মূলধারার গণমাধ্যমের বেশ কয়েকটি সংবাদের সন্ধান মেলে। এগুলোতে ব্যবহৃত ছবি ও ভিডিওর সঙ্গে ছড়ানো ভিডিওর মিল রয়েছে। অনুসন্ধানে ১৫ জুন প্রকাশিত কালের কণ্ঠের একটি প্রতিবেদন থেকে জানা যায়, রাজবাড়ীর বালিয়াকান্দিতে মহানবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে কটূক্তির অভিযোগে এক চিকিৎসককে গণপিটুনির পর জুতামালা পরিয়ে বাজার প্রদক্ষিণ করিয়েছে স্থানীয়রা। এছাড়া আরও কয়েকটি সংবাদ মাধ্যমের খবরেও একই ধরনের তথ্য পাওয়া যায়। প্রতিবেদনগুলো পর্যালোচনা করে এটি স্পষ্ট যে ভিডিওটিতে জুতার মালা গলায় ব্যক্তির নাম আহম্মদ আলী এবং তিনি পেশায় শিক্ষক নন। নির্যাতিত ব্যক্তি হিন্দু শিক্ষক, এমন দাবিটি তাই মিথ্যে। ফেসবুকে অগ্নিকাণ্ডের কিছু ছবি ছড়িয়ে দাবি করা হচ্ছে বেলারুশে সন্ত্রাসী হামলায় Bangladesh এবং নরওয়ের দূতাবাসের কিছু অংশ ক্ষতিগ্রস্ত হয়েছে। তবে যাচাইয়ে দেখা গেছে ছবিগুলো ইউক্রেনের।
প্রায় একই ধরনের কয়েকটি ছবি পোস্ট করা হয় সোশ্যাল মিডিয়ায়। এগুলোর উৎস সন্ধানে আন্তর্জাতিক সংবাদ মাধ্যমের বেশ কয়েকটি প্রতিবেদন পাওয়া যায়। ছবিগুলোর সাথে প্রতিবেদনগুলোতে ব্যবহৃত ছবির মিল রয়েছে। গত ২০ ডিসেম্বর প্রকাশিত আল জাজিরার একটি প্রতিবেদন থেকে জানা যায়, ইউক্রেনের রাজধানী কিয়েভে রাশিয়ার একটি ক্ষেপণাস্ত্র হামলায় একজন নিহত এবং অন্তত ৭ জন আহত হয়েছেন। প্রতিবেদনে বলা হয়, এই হামলায় কিয়েভ জুড়ে একাধিক ভবন ক্ষতিগ্রস্ত হয়েছে এবং কিছু স্থানে আগুন ধরে গেছে বলে জানিয়েছেন কর্তৃপক্ষ। অন্যান্য আন্তর্জাতিক গণমাধ্যমেও ছবিগুলো ব্যবহার করে প্রায় একই ধরনের সংবাদ পরিবেশিত হয়। এছাড়া প্রাসঙ্গিক কিওয়ার্ড অনুসন্ধানে সম্প্রতি বেলারুশে Bangladesh এর দূতাবাসে হামলার কোনো খবর পাওয়া যায়নি। সামগ্রিক বিবেচনায় বলা যায়, ছড়ানো দৃশ্যগুলো বেলারুশের নয়, ইউক্রেনের।
পটুয়াখালীর এক তরুণীকে টেনে হিঁচড়ে নিয়ে যাচ্ছে একদল ব্যক্তি। সোশ্যাল মিডিয়ায় ভাইরাল সেই দৃশ্য। বলা হচ্ছে অপহরণের ঘটনা এটি। আসলেই কি তাই?
কামাল গাজী নামে একটি ফেসবুক অ্যাকাউন্ট থেকে ভিডিওটি সবচেয়ে বেশি ছড়িয়েছে। এই পোস্টে ভিডিও তরুণীকে তিনি নিজের স্ত্রী হিসেবে উল্লেখ করেছেন। ভিডিওর ক্যাপশন অনুযায়ী তার বাড়ি থেকে তার বউকে জোর করে তুলে নিয়ে যাওয়ার ঘটনা এটি।
আওয়ামী লীগ ও এর অঙ্গ সংগঠনের বিভিন্ন সদস্যের পেজ থেকে ভিডিওটি শেয়ার করা হয়েছে। চালানো হয়েছে সরকার বিরোধী প্রচারণা। ভিডিওটির সত্যতা ও ঘটনার বিস্তারিত জানতে পটুয়াখালীর রাঙ্গাবালী থানার ভারপ্রাপ্ত কর্মকর্তার সাথে যোগাযোগ করা হয়। তিনি জানান, ভাইরাল ভিডিওটির মেয়েটির নাম তন্নি। কামাল গাজী ও তন্নির দীর্ঘদিনের সম্পর্ক। সম্প্রতি তন্নি কামাল গাজীর অনুপস্থিতিতে তার বাড়ি গিয়ে থাকার চেষ্টা করলে তন্নির পরিবার তাকে সেখান থেকে জোর করে নিয়ে যায়। ওসি আরও জানান, পুরো ঘটনাটা ঘটেছে স্থানীয় গণ্যমান্য সব ব্যক্তির উপস্থিতিতে। এদিকে মেয়ের এখনও বিয়ের বয়স হয়নি বলে দাবি তন্নির পরিবারের।
গতকাল 28/6/2025 তারিখ রাত 10:30 ঘটিকার সময় একটি মেয়েকে জোরপূর্বক টানা হেঁচড়া করে নিয়ে যাওয়ার একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়। এটা কোনো রাজনৈতিক বিষয় না। মেয়ে এটা তার বাবার বাড়ি থেকে প্রেমের সংক্রান্ত ঘটনায় একটা ছেলের বাড়িতে চলে আসে, কামাল গাজীর বাড়িতে। সেখান থেকে তার বাবা মা, আত্মীয় স্বজন তাকে জোরপূর্বক তাদের বাড়িতে নিয়ে যায়।
এদিকে কামাল গাজী মেয়েটিকে নিজের স্ত্রী দাবি করলেও এর সপক্ষে কোনো তথ্য হাজির করতে পারেনি স্থানীয় ব্যক্তিবর্গ ও গণমাধ্যমের কাছে। তবে উম্মে সুলতানা তন্নির ফেসবুক অ্যাকাউন্ট থেকে গত ২৫ জুন কামাল গাজীর ফেসবুক অ্যাকাউন্টের একটি স্ট্যাটাস আপডেট শেয়ার করা হয়েছে। সেখানে ম্যারিড উম্মে সুলতানা তন্নি লেখা রয়েছে। বিভিন্ন সূত্র থেকে জানা যায়, কামাল নিজে আওয়ামী লীগের রাজনীতি করে গত ৫ই আগস্টের পর থেকে ঘর ছাড়া। মনে করা হচ্ছে ভিডিওটি পোস্টের মাধ্যমে তিনি ঘটনাকে ভিন্ন খাতে নিয়ে যাওয়ার চেষ্টা করছিলেন।
সম্প্রতি সোশ্যাল মিডিয়ায় দাবি করা হচ্ছে ১৮০ বছর পর গ্রিসে নামাজ পড়ার অনুমতি পেয়েছেন মুসলমানরা। সত্যিই কি তাই?
দাবিটির সত্যতা যাচাইয়ে প্রাসঙ্গিক কিওয়ার্ড ধরে অনুসন্ধান করা হয়। এতে জানা যায়, অটোমানদের আমলে গ্রিসে মসজিদ ছিল। ১৮৩২ সালে অটোমান সাম্রাজ্যের কাছ থেকে গ্রিসের স্বাধীনতা লাভের পরেও অনেকগুলো মসজিদ অক্ষত থেকে যায়। তবে এথেন্সে মসজিদগুলোকে জাদুঘর কিংবা প্রদর্শনী হলে রূপান্তর করা হয়। পরবর্তীতে আর এথেন্সে কোনো মসজিদ নির্মাণ করার অনুমতি দেওয়া হয়নি। তবে দীর্ঘদিনের বিতর্ক ও সমালোচনার প্রেক্ষিতে এথেন্সে ২০২০ সালের নভেম্বরে একটি মসজিদ উদ্বোধন করা হয়। এটি মূলত মুসল্লিদের নিয়মিত নামাজ পড়ার জন্য নির্মিত হয়। এর আগে এথেন্সে মুসল্লিরা অস্থায়ী মসজিদে নামাজ পড়তেন।
ঐতিহাসিকভাবে কয়েক দশক ধরে এথেন্সই একমাত্র ইউরোপীয় রাজধানী ছিল যেখানে ২০২০ সালের আগ পর্যন্ত আনুষ্ঠানিক কোনো স্থায়ী মসজিদ ছিল না। তবে এথেন্সের বাইরে গ্রিসের অন্যান্য অঞ্চলে কিছু মসজিদ সচল ছিল এবং মুসল্লিরা সেখানে নিয়মিত নামাজ আদায় করতেন। গ্রিসের মুসল্লিরা ১৮০ বছর পর নামাজ পড়ার অনুমতি পেয়েছেন, এমন দাবিটি তাই বিভ্রান্তিকর।
স্ক্রল করতে করতে সোশ্যাল মিডিয়াতে যে নিউজগুলো দেখছেন তা সত্যি তো? যদি বলেন সত্যি, তবে কিভাবে ভাবলেন সেগুলো সত্যি? আর যদি বলেন মিথ্যে, তবে কিভাবে বুঝলেন সেগুলো মিথ্যে? নিশ্চয়ই যাচাই করে। অনুষ্ঠানের এই অংশে থাকছে সোশ্যাল মিডিয়ায় সাম্প্রতিক কয়েকটি ভাইরাল সংবাদের সত্য মিথ্যা।
ইরানের মিসাইল আক্রমণে ইসরায়েলের হাইফা বিমানবন্দরের দৃশ্য দাবিতে সম্প্রতি কিছু ছবি এবং ভিডিও সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়েছে। এগুলোতে ইসরায়েলের পতাকার ছবি সহ কিছু ক্ষতিগ্রস্ত বিমান দেখতে পাওয়া যায়। তবে যাচাইয়ে দেখা গেছে এগুলো কৃত্রিম বুদ্ধিমত্তা দ্বারা তৈরি। ধ্বংসস্তূপের সামনে দাঁড়ানো ইসরায়েলি সশস্ত্র বাহিনীর পোশাক পরা একজন ব্যক্তির ভিডিও ভাইরাল হয়েছে।
Iran, we beg you, please stop the attacks. Half of Israel is gone. We surrender. Just stop this destruction.
ব্যক্তিটি ইরানকে হামলা বন্ধ করতে কাকুতি মিনতি করছেন। তবে যাচাইয়ে দেখা যায় এই ভিডিওটি এআই দিয়ে তৈরি।
Please stop the attacks. Half of Israel is gone. We surrender. Just stop this destruction.
Social মিডিয়ায় একটি ভিডিওতে প্রচার করা হচ্ছে, সম্প্রতি ফরিদপুরে বিএনপির হামলা প্রতিহত করে আওয়ামী লীগ বিক্ষোভ মিছিল সফল করেছে। তথ্য অনুসন্ধানে দেখা যায় এটি একটি পুরাতন ভিডিও। মূলত এটি ২০২২ সালের সেপ্টেম্বরে ফরিদপুরে বিএনপির সমাবেশে আওয়ামী লীগের হামলার দৃশ্য। সিঙ্গাপুর বিশ্বের প্রথম দেশ হিসেবে কোভিড-১৯ আক্রান্ত মৃতদেহের ময়না তদন্ত সম্পন্ন করেছে। এমন একটি দাবি সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়েছে সম্প্রতি। দাবি করা হয় কোভিড-১৯ কোনো ভাইরাস নয়, ব্যাকটেরিয়া। তবে দাবিগুলো মিথ্যে এবং দেশটির স্বাস্থ্য মন্ত্রণালয় এমন প্রচারণাকে ভুয়া হিসেবে চিহ্নিত করেছে। একটি ভিডিও কন্টেন্টে দাবি করা হচ্ছে ইরানের নিরাপত্তা বাহিনী ইসরায়েলের গোয়েন্দা সংস্থা মোসাদের একজন সদস্যকে ধাওয়া করে আটক করেছে। তবে যাচাইয়ে দেখা গেছে ভিডিওটি চলমান ইরান ইসরায়েল যুদ্ধের সময়ের নয়, কয়েক মাস আগের ভিডিও। আটককৃত ব্যক্তি একজন মাদক পাচারকারী।
পাকিস্তানের সহায়তায় Bangladesh এ পারমাণবিক বোমা তৈরি করছে। ভারতীয় সংবাদ মাধ্যম রিপাবলিক বাংলা এর এমন একটি ফটো কার্ড ছড়ানো হয়েছে সোশ্যাল মিডিয়ায়। তবে অনুসন্ধানে দেখা গেছে ফটো কার্ডটি বিকৃত এবং রিপাবলিক বাংলা এর আগে নানা অপতথ্য ছড়ালেও এমন কোনো সংবাদ প্রচার করেনি। জুলাই অভ্যুত্থানে আহত একজন বাংলাদেশি বিদেশ থেকে চিকিৎসা করে আসার সময় মাদকদ্রব্য নিয়ে এয়ারপোর্টে ধরা পড়েছে, এমন দাবিতে একটি ভিডিও ছড়িয়েছে ফেসবুকে। তবে যাচাইয়ে দেখা গেছে ব্যক্তিটি জুলাই অভ্যুত্থানে আহত কেউ নন, বরং একজন ভারতীয় নাগরিক। ইরানের ক্ষেপণাস্ত্র হামলায় ইসরায়েলের ডিফেন্স হেডকোয়ার্টার্স ধসে যাওয়ার দৃশ্য দাবিতে একটি ভিডিও ভাইরাল হয়েছে। তবে যাচাইয়ে দেখা গেছে গত বছর ইসরায়েলের বিমান হামলায় লেবাননের একটি বাসভবন ধসে যাওয়ার ভিডিও এটি।
কান নিয়েছে চিলে, চিলের পিছে মরছি ঘুরে আমরা সবাই মিলে। আসুন সোশ্যাল মিডিয়ার চিলের পেছনে দৌড় দেওয়ার আগে একটু যাচাই করে দেখি, কেউ যাতে আপনার আমার মাধ্যমে গুজব এবং অপতথ্য না ছড়াতে পারে সেজন্য কোনো কন্টেন্ট শেয়ার করার আগে একটিবার অন্তত ভাবি বিষয়টি সত্য তো। সবাই ভালো থাকবেন। আমাদের পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।